আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী দ্বিতীয় অধ্যায় তিনের দুই এই ম্যাথটি দেখবো। যারা আগের ভিডিও দেখোনি তারা চাইলে আমাদের ক্লাস সেভেনের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখানে আমরা দেখবো যে A minus B whole square equal A plus B whole square minus four A B, এই সূত্রকে কাগজ কেটে আমরা কীভাবে প্রমাণ করতে পারি। তো কাগজ কেটে প্রমাণ করার ক্ষেত্রে আমরা এর আগে দুইটি Math দেখিয়েছি, এর আগে একটি Math দেখিয়েছি। আজকের এই ম্যাথটি দেখলে তোমরা আশা করছি পরবর্তী ম্যাথগুলো নিজেরাই করতে পারবে। দেখো এখানে বলা ছিল যে A minus B whole square equal A plus B whole square minus four A B, এটা আমাদের সূত্র। এখন এই সূত্রের কাগজে করে আমরা কিভাবে প্রমাণ করতে পারি দেখো, এর জন্য একটি বর্গাকৃতির কাগজ নেবে। আমি আগেও বলেছি বর্গাকৃতির কাগজ নেওয়ার ক্ষেত্রে তোমরা খেয়াল করবে যে কাগজের চারো বাহু যাতে সমান হয়। ধরো এই বাহু যা ছয় সেন্টিমিটার হলে এটাও ছয়, এটাও ছয়, এটাও ছয় এরকম হয়, বা এটা পাঁচ ধরলে সবগুলো যত পাঁচ হয়। মানে বর্গের যেহেতু আমরা জানি বর্গের চারো বাহু সমান হবে, তো বর্গাকৃতির কাগজের বেলায়ও চারো বাহু সমান হবে। তোমরা যেইভাবে কাগজটি কাটো না কেন চারোটি বাহু যাতে সমান হয়। এখন তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো মান ধরে নিয়ে, যে কোনো সেন্টিমিটারের একক ধরে নিয়ে তোমরা, বা যে কোনো এককে, মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, তোমরা যত বড় কাগজ পাও বা যত ছোট কাগজ পাও সেটা দিয়ে তোমরা কাগজটি করে নিবে। তো অবশ্যই একটু মানানসই ছয় সেন্টিমিটার বা দশ সেন্টিমিটার এরকম হিসাব করে তোমরা কাগজটি কাটবে। আচ্ছা, এখন কাগজ কাটার পর তোমাদের যেটি কাজ, ইয়ে আমরা এখানে চারটি ভাগ করব, চারটি ঘর করব। তো প্রথম ভাগে আমরা যেটি করব যে আমরা এই অংশটুকুর জন্য একটি মান ধরে নিব এবং এই থেকে একটা অংশ মান ধরে নিব। ধরো এটা পুরোটা যদি ছয় সেন্টিমিটার হয়, এখান থেকে শুরু করে এই অংশটুকু আমরা চার সেন্টিমিটার ধরে নিলাম, তাহলে মানে এই বর্গটি হচ্ছে পুরো চার সেন্টিমিটার একটি বর্গ, যেখানে চার বাই চার সেন্টিমিটার করে, এটি হচ্ছে দুই সেন্টিমিটার একটি আয়ত, এটা দুই সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমি যদি শুরু থেকে তোমাদেরকে দেখাই এটা আমরা কিভাবে করলাম, আমাদের এখানে মান দেওয়া ছিল এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি আমরা প্রথমে রেখে দিব, এ মাইনাস বি হোল স্কয়ার যেহেতু আমরা বের করবো, আর আরেকটি বাহু আমরা বি রেখে দিব। তাহলে দেখো এ মাইনাস বি যেহেতু আমরা রাখলাম, এ মাইনাস বি আমাদের এই অংশটুকু ধরো আমরা চার সেন্টিমিটার করে কেটে নিলাম, এখান থেকে তাহলে এতটুকু দুই সেন্টিমিটার থাকলো, এখান থেকে এতটুকু চার সেন্টিমিটার থাকলো, এখান থেকে আবার এতটুকু হচ্ছে দুই সেন্টিমিটার, এখান থেকে এতটুকু চার, এখান থেকে এতটুকু দুই, এখান থেকে এতটুকু হচ্ছে চার, এখান থেকে এতটুকু হচ্ছে দুই, এখান থেকে এতটুকু দুই, আবার এখান থেকে এতটুকু হচ্ছে চার। এখন এই চার যেটা সেটা এখানে দেখো এ মাইনাস বি, তাহলে এটা যদি এ মাইনাস বি তাহলে এই বাহুটা সমান্তরাল, তাহলে এটাও এ মাইনাস বি হবে যেহেতু বর্গ, এটা এটা সমান্তরাল যেহেতু, এটা যেহেতু বি তাহলে এটাও বি হবে, এটা যদি এ মাইনাস বি তাহলে এ বাহুর মান হবে এ মাইনাস বি, এটা যদি এ মাইনাস বি তাহলে এ বাহুর মান হবে এ মাইনাস বি, আবার এটা যদি এ মাইনাস বি তাহলে সমান্তরাল একটি বাহু, তাহলে এটাও এ মাইনাস বি হবে, এটা বি যেহেতু তাহলে এই বাহুর মান বি হবে, এটা যেহেতু বি তাহলে এই বাহু যেহেতু বর্গ তাহলে এটা বি হবে, যেহেতু বর্গের চার বাহু সমান এটা বি তাহলে এটাও বি হবে। আমরা এবার পুরো বর্গের বর্গাকৃতি কাগজটির প্রত্যেকটি বাহুর মান আমরা পেয়ে গেলাম। এভাবে আমরা তোমরা বিভিন্ন কালার করে নিতে পারো, এটা সবুজ, এটা লাল, এটা হলুদ এবং এটা কালো, এভাবে করতে পারো। আমরা যদি সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে চাই, সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে হলে কি করতে হবে, পুরোটার ক্ষেত্রফল থেকে আমরা লাল, কালো এবং হলুদের ক্ষেত্রফল আমরা বিয়োগ দিলেই সবুজ অংশের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব।
তো চলো শুরু করি। আমরা এবার লিখতে পারি যে তাহলে বর্গাকৃতির কাগজটি মোট চারটি ক্ষেত্রে বিভক্ত করা হলো। চিত্র অনুসারে সবুজ অংশের ক্ষেত্রফল ইকুয়াল কি হবে, পুরোটার ক্ষেত্রফল মানে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল থেকে বিয়োগ হবে লাল অংশের ক্ষেত্রফল, হলুদ অংশের ক্ষেত্রফল, লাল অংশের ক্ষেত্রফল এবং কালো অংশের ক্ষেত্রফল আমরা বিয়োগ করব। তার মানে লাল, হলুদ, কালো তিনটা যোগ করে পুরোটা থেকে আমরা বিয়োগ করে দিলে আমরা সবুজ অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো, যেটা আমাদের কাঙ্ক্ষিত মান প্রয়োজন, যে A minus B whole square প্রয়োজন। তার সবুজ অংশের আমরা দেখতে পাই সবুজ অংশের বাহুগুলোর দিকে যদি আমরা খেয়াল করি, এই বাহুটির মান হচ্ছে এ মাইনাস বি, এটা এ মাইনাস বি, তাহলে যেহেতু একটি বর্গ, তাহলে আমরা বর্গের সূত্র অনুসারে জানি বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার মানে A minus B whole square. তাহলে আমরা সবুজ অংশের ক্ষেত্রফলের সমান আমরা লিখতে পারি A minus B whole square. সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল, এখানে দেখো সম্পূর্ণ কাগজের বাহুর দৈর্ঘ্য কত, এখানে এ মাইনাস বি, এখানে হচ্ছে বি, এ মাইনাস বি, এখানে বি, তাহলে A minus B plus B whole square, এটা হচ্ছে আমার সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল। এই বিটা কি এখানে প্লাস হিসেবে আছে না, তাহলে A minus B plus B whole square, এটা হচ্ছে আমার সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল। তাহলে A minus B plus B whole square, এখান থেকে মাইনাস হবে, মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম, লাল হলুদ কালো তিনটে যোগ করবো। লাল অংশের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করবো, লাল অংশ হচ্ছে আমাদের একটা আয়ত। আয়ত কিভাবে বুঝলাম, দুইটা বিপরীত বাহুর মান সমান, এটা যেহেতু বি, এই পাশেরটা বি, এটা এ মাইনাস বি, এটা এ মাইনাস বি, তাহলে দৈর্ঘ্যের মান হচ্ছে এ মাইনাস বি, প্রস্থ হচ্ছে বি। তাহলে আমরা আয়তের সূত্র জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে A minus B into B লাল অংশের ক্ষেত্রফল। হলুদ অংশের ক্ষেত্রফল তাহলে কি হবে, হলুদ অংশের যেহেতু একটা আয়ত, এটা হচ্ছে B into A minus B, এটা একটা বর্গ, তাহলে বি স্কোয়ার হবে কালো অংশের ক্ষেত্রফল। তাহলে আমি এবার লিখতে পারি যে A minus B into B plus, এটা হচ্ছে লাল অংশের ক্ষেত্রফল, হলুদ অংশের ক্ষেত্রফল হবে B into A minus B, আর কালো অংশের ক্ষেত্রফল হবে বি ইন্টু বি। ওকে, এবার আমরা সরল সমীকরণ করে ফেলবো, সরল করব। এখানে দেখো A minus B whole square, A minus B whole square সমান আমরা জানি যে এই A minus B whole square, এখান থেকে দেখো বি এখানে প্লাস বি এখানে মাইনাস বি, কাটাকাটি গিয়ে এ স্কোয়ার থাকলো। এখানে বি দ্বারা গুণ করবো, বি দ্বারা গুণ করলে A B minus B square plus B দ্বারা যদি আমরা এটা গুণ করি B into A A B plus minus minus B into B B square, এখানে বি ইন্টু বি বা বি স্কোয়ার আমরা সরাসরি লিখতে পারতাম। তো বি ইন্টু বি জানি বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার একই কথা, বি ইন্টু বি মানে বি স্কোয়ার। এখন তো এখান থেকে এ বি দুইটা রয়েছে, তাহলে আমরা টু এ বি লিখতে পারি, আর এখানে একটা বি স্কোয়ার মাইনাসের একটা প্লাসের, তাহলে জিরো হয়ে গেল। এখানে বি স্কোয়ার আছে একটা মাইনাসের, একটা রেখে দিলাম। এখন এই অংশ যা আছে তাই থাকলো, A minus B whole square রাখলাম, এখানে এ স্কোয়ার, এই মাইনাস দ্বারা আমরা এটা গুণ করে দিলাম। দেখো এখানে মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে এটা প্লাস, এটা minus, plus minus minus twice A B, minus minus plus plus B square. আমরা জাস্ট আগে আগে বি স্কোয়ারটা লিখলাম, পরে মাইনাস ফোর টু এ বিটা লিখলাম, কারণ আমাদের এখানে সূত্রে মাইনাস ফোর এ বি দরকার আছে, মাইনাস ফোর এ বি বের করার জন্য আমরা আগে পরে লিখলাম। আচ্ছা, এটা এটা লিখে আমরা এক নং সমীকরণ দিয়ে দিলাম। এখন দেখো আমাদের শুধু এইটা প্রমাণ করলে হবে না, A minus B whole square equal A plus B A আমার আমাদের প্রমাণ করতে হবে A minus B whole square equal A plus B whole square minus four A B, কিন্তু আমরা এখান থেকে কি বের করেছি, A minus B whole square equal A square plus B square minus two A B. এখান থেকে আমাদের ওই যে আমাদের মূল যে প্রমাণ সেটাতে আমার আসতে হবে। সেটা করার জন্য আমরা আবার কি করবো, আবার আরেকটি কাগজ নিব। কাগজ নিয়ে ছবির মতো দেখো এখানে এবার কি করবো আমরা, এই অংশের মান আমরা নিব এ, এটা হচ্ছে আমাদের বি। ঠিক আগের মতো তোমরা ছয় সেন্টিমিটার নিলে এখানে হচ্ছে চার সেন্টিমিটার নিবে, এটা দুই সেন্টিমিটার নিবে, এটা চার, এটা দুই, এটা চার, এটা দুই, এটা এখান থেকে এখান পর্যন্ত চার, এখান থেকে আবার এ পর্যন্ত দুই, এভাবে কেটে নিবে। তাহলে দেখো এটা যদি আমরা এ ধরলাম তাহলে এ বাহু এ, এ বাহু এ হবে, কারণ এটা বর্গ। এবার যদি এটা আয়ত, এই বাহু যদি বি হয় তাহলে এটা বি হবে, এটা এ হলে এটা এ হবে। এটা যেহেতু বর্গ নীল অংশটা, তাহলে এটা যেহেতু বি তাহলে এটা বি, এ বাহু বি, এ বাহু বি, এটা বি, এটা বি, তাহলে এটা যেহেতু এ সমান্তরাল যেহেতু তাহলে এটা এ হবে। তাহলে আমরা সবগুলো বাহুর মান পেয়ে গেলাম। এখন আমরা যদি এখান থেকে সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে চাই, সম্পূর্ণ বর্গাকৃতির কাগজের ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে কি করতে হবে, সবগুলো আমরা যোগ করতে হবে। তাহলে দেখো এখানে সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের বর্গের সূত্র অনুসারে আমরা জানি যে এ স্কোয়ার, এ স্কোয়ার আমরা লিখে দিলাম, মানে বাহু স্কোয়ার, তাহলে বাহু হচ্ছে আমাদের এখানে এ, তাহলে এ স্কোয়ার হবে। হলুদ অংশ, এই অংশের ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, এখানে দেখো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যেহেতু আয়ত, তাহলে এ বি হবে, এখানে দেখলাম প্লাস এ বি। এই অংশ হলুদ অংশের ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে, A into B, A B. এই অংশের ক্ষেত্রফল বের করতে হলে এটা বর্গ, তাহলে বি স্কোয়ার। তাহলে দেখো আমরা এই পুরো সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল যদি বের করতে চাই আমরা সহজে বের করে ফেলতে পারলাম। কি বের করলাম, A square plus A B plus A B plus B square. তাহলে আমরা লিখতে পারি সম্পূর্ণ কাগজের, যেহেতু আমরা এইভাবে সংক্ষেপে লিখতে পারি সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল এ প্লাস বি, এটা এ বাহু এ, এটা বি, তাহলে প্লাস হিসেবে আছে তাই না, এখানে এ প্লাস বি, এখানে A plus B, A plus B এভাবে আছে। তাহলে যেহেতু দুইটাই এই বাহু হচ্ছে এ প্লাস বি, এটাও এ প্লাস বি, তাহলে একটা বর্গ বলা যায়, এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, তাহলে এটাকে বর্গ বলা যায়। তাহলে বর্গের সূত্র আমরা জানি যে বাহু স্কয়ার, তাহলে বাহুর মান যদি এ প্লাস বি হয় তাহলে বাহু স্কয়ার মানে A plus B whole square. তাহলে আমরা লিখতে পারি A plus B whole square সমান সম্পূর্ণ বর্গাকৃতির কাগজের ক্ষেত্রফল A A plus B whole square সমান কি লিখতে পারি, এ স্কয়ার আছে এখানে এ স্কয়ার লিখলাম, এখানে বি স্কয়ার আছে বি স্কয়ার লিখলাম, আর এ বি আর এ বি যোগ করলে টোয়াইস এ বি, এটা আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন এক নং সমীকরণ যেটা আমরা পেয়েছি, এই যে A minus B whole square equal A square plus B square minus twice A B, এটা থেকে আমরা দুই নং সমীকরণটা বিয়োগ করব। বিয়োগ করলে দেখো A minus B whole square এখানে আছে বাম পাশে A minus B whole square লিখলাম, A minus B whole square লিখে আমরা এবার দুই নং এর কি আছে A plus B whole square, তাহলে এ প্লাস বি বিয়োগ করলাম। এবার এক নং সমীকরণে বাম পাশে কি আছে A square plus B square minus twice B, A square plus B square minus twice B লিখলাম, আর এখান থেকে যেটা আছে সেটা বিয়োগ করে দিলাম, মাইনাস দিয়ে এই যে A square plus B square plus twice B লিখলাম। এখন দেখো এই অংশ যা আছে তা রেখে দিলাম, এখানে এ স্কয়ার আছে এ স্কয়ার লিখলাম, বি স্কয়ার আছে বি স্কয়ার লিখলাম, minus twice B minus twice B লিখলাম। এখন মাইনাস দ্বারা পুরোটা গুণ করে দিলাম, এখানে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টোয়াইস এ বি। এখন দেখো এখানে এ স্কয়ার প্লাসের, এখানে এ স্কয়ার মাইনাসের কাটাকাটি যায়, তোমরা কাটার দেওয়ার দরকার নেই, তোমাদের বোঝানোর জন্য আমি কেটে দেখাচ্ছি। এটা প্লাসের বি স্কয়ার, এটা মাইনাসের, জিরো হয়ে যায়, কাটাকাটি গিয়ে কি হয় জিরো হয়ে যায়। এখানে দেখো minus twice B minus twice B, তাহলে কি হয় মাইনাস ফোর এ বি হয়। তাহলে এখন খেয়াল করো এই A plus B A minus B whole square, এখানে যা আছে বাম পাশে তাই রেখে দিলাম মাইনাস ফোর এ বি। আমাদের সূত্র প্রমাণ করতে বলেছে যে A minus B whole square, A minus B whole square বাম পাশে রেখে এ প্লাস বি হোল স্কয়ারটা আমরা ডান পাশে নিয়ে গেলাম। তারপর এটার আগে কি আছে মাইনাস সাইন আছে, তাহলে সাইড চেঞ্জ করলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে A plus B whole square এখানে আর মাইনাস থাকলো না, কারণ যেহেতু সাইড চেঞ্জ হয়েছে, মাইনাসটা প্লাস হয়ে গেছে এই পাশে আসে ডান পাশে এসে, আর এখানে মাইনাস আছে মাইনাস ফোর এবি রেখে দিলাম। তাহলে আমরা কাগজ কেটে বরাক সূত্র অনুসারে আমরা এটা প্রমাণ করতে পারলাম যে এই সূত্রটি সঠিক এবং এটি হচ্ছে A minus B whole square equal A plus B whole square minus four A B, এবং এটা আমরা ব্র্যাকেটে লিখে দিব প্রমাণিত। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিতে পারো। কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে লিখতে পারো। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।